রাধে রাধে বন্ধুরা, সবাইকে রিংকিদির হেসেলে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আলু পটল কেটে নিয়েছি আমি। আজকে এই আলু পটল দিয়ে একটা রেসিপি হবে। আর এদিকে দেখো টমেটো, আদা, জিরে জিরে নিয়ে নিই, জিরেটা পরে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো সব নিয়ে নিয়েছি, পেস্ট করে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেল দেখো গরম হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণ দিলে যে কোনো জিনিস কাঁচা জিনিস ছাড়বে, ছেটকাবে না তেলটা। এবার আমি পটলগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই তেলের মধ্যে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, এবার একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে। এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। দেখো মশলা বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো মশলার বাটি ধুয়ে রাখা জল, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো তরকারিটা কষছে, কষানোর সময় দিয়ে দেবো একটু চিনি, যাতে স্বাদটা সুন্দর হয় আর কালারটা দারুণ আসে। মশলাটা কষে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নেব। দেখো কষে কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ফিরে আসছি ফুটে ওঠার পরে। দেখো আমার তরকারিটা একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে আসছি তোমাদের কাছে। এরকম তোমরাও করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে।